ভেলপুরি খেতে আমরা সবাই পছন্দ করি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হুবহু স্কুল গেটের মামাদের মতো ভেলপুরি রেসিপি। থাকবে একদম মুচমুচে ক্রিস্পি, দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, আর হবে এতটা টেস্টি যে ছোট বড় সবাই আনন্দের সাথে খাবে আর বারবার বায়না ধরবে এভাবে বানিয়ে দেওয়ার জন্য। কিভাবে বানিয়েছি এত সুন্দর টেস্টি একটি ভেলপুরি রেসিপি, আজকে সেটি আপনাদের শিখিয়ে দিব। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে তৈরি করতে হবে এরকম ক্রিস্পি ভেলপুরি। প্রথমে আমি একটি সার্ভিং বল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের ঠিক 1 কাপ পরিমাণে ময়দা, আর সেই সঙ্গে 1/3 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি সুজি। স্কুল গেটের মামাদের ভেলপুরিতে সুজি দেওয়া থাকে, যার কারণে ওটা অনেক সময় ক্রিস্পি থাকে, খেতেও ভালো টেস্ট হয়। এবার সামান্য পরিমাণে লবণ আর 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি নর্মাল সয়াবিন তেল। ভালো করে একদম মেখে নিচ্ছি, মিলিয়ে মিলিয়ে, মিলাতে মিলাতে এক পর্যায়ে যখন দেখব যে এটা একটা টাইট হচ্ছে, অর্থাৎ মুঠ পাকালে মুঠের মধ্যে এসে যাচ্ছে, ঠিক ওই পর্যায়ে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে একটা আঠালো টাইট do বানিয়ে ফেলেছি। এবার এখানে আমি একটি সিক্রেট জিনিস অ্যাড করে দিচ্ছি, আর সেটি হলো তাল মাখনা। এই তাল মাখনাটা দেওয়ার কারণেই কিন্তু স্কুল গেটের মামাদের ভেলপুরিগুলো দেখতে বেশি সুন্দর হয় আর ক্রিস্পি হয়, খেতেও বেশি ভালো টেস্ট হয়। অবশ্যই এই তাল মাখনাটা ব্যবহার করবেন। এই তাল মাখনাটা যে কোনো মুদি দোকানেই আপনারা কিনতে পেয়ে যাবেন। আবারও খুব ভালো করে আমি এই বেটারটাকে ময়াম দিয়ে নিলাম। খুব সুন্দরভাবে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি শুকনো ন্যাকড়া দিয়ে এভাবে এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে আমি একটি স্পেশাল মশলা বানিয়ে নিব এই ভেলপুরিটাকে টেস্টি করার জন্য। এখানে আমি কয়েক ধরনের গোটা মশলা নিয়েছি, যেমন এখানে রয়েছে আস্ত জিরা, আস্ত সস, এলাচ, দারচিনি, তেজপাতা আর দুটো শুকনো মরিচ। সব কিছুই আমি হাফ টিস্পুন করে নিয়েছিলাম। ভালো করে আমি একটু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এখন আমি 6-7টা শুকনো মরিচ আলাদা করে আবার ভেজে নিচ্ছি, কারণ স্কুল গেটের মামাদের ভেলপুরিটা খেতে একটু ঝাল ঝাল থাকে, তো এভাবে ভাজা মরিচের গুঁড়া যদি ভেলপুরিতে দেন খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। 10 মিনিট পরে আমি চলে এলাম। এবার আমি ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি ভেলপুরি করব, যতটুক সাইজের ভেলপুরি করব ঠিক ততটুক সাইজ করেই আমি এখানে লেচি কেটে নিয়েছি। প্রতিটা লেচিকে আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল বলের মতো বানিয়ে তারপরে চ্যাপটা করে নিয়ে এভাবে একটা বোর্ডের উপরেই বলে নিচ্ছি। আপনারা চাইলে পিঁড়ি বেলুন দিয়েও বলতে পারবেন। তো আমি এখানে একটা বোর্ড নিয়েছি আর বোর্ডের উপরে এভাবে বেলে নিচ্ছি। কোনো ধরনের তেল দেওয়া যাবে না বা কোনো ধরনের ময়দাও ব্যবহার করা যাবে না। পুরুত্বটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। একই রকম করে আমি সবগুলো ভেলপুরিকে ছোট ছোট রুটির মতো এভাবে বলে নিলাম।
দেখুন দেখতেই কতটা সুন্দর দেখা যাচ্ছে এই তাল মাখনাটা দেওয়ার কারণে, আর খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয় তাল মাখনা দিলে, অবশ্যই দিবেন। এবার এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একদম হাই হিটে গরম করে নিয়েছি। আমি একটু হাত দিয়ে চেক করে নিলাম, দেখলাম তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়েছে। গরম তেলের ভিতরে এবার আমি একটি একটি করে ভেলপুরি ছেড়ে দিব। আর বেলপুরিটাকে ছেড়ে দেওয়ার পরে কোনো ধরনের নাড়া দেওয়ার প্রয়োজন নেই, নিজে থেকেই দেখবেন যে একদম ফুলে উঠেছে। যখন দেখবেন যে ফুলে উঠেছে তখন চুলাটা কমিয়ে দিবেন এবং আস্তে আস্তে করে এটাকে 10 থেকে 15 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর করে ফুলে উঠছে বেলপুরিগুলো, আর কালারটাও মাশাআল্লাহ ফুটতে শুরু করেছে। সবগুলোর কালার যখন পারফেক্ট হবে আর বেলপুরিগুলো একদম এরকম ফুলকো ফুলকো হবে তখন আমি এই বেলপুরিগুলোকে নামিয়ে নিয়েছি। কতটা ক্রিস্পি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ক্রিস্পি হয়েছে প্রতিটা ভেলপুরি। সবগুলো ভেলপুরি আমার বানানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা খাওয়ার জন্য কি কি লাগবে সেগুলো রেডি করব। তো বেলপুরির পুরটা রেডি করে নিব। পুর বানানোর জন্য আমি নিয়েছি এখানে বুটের ডাল, অর্থাৎ ডাবডির ডাল। ডাবডি বা বুট যে কোনো কিছুকে সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নেবেন। এটা খুবই সহজ পদ্ধতি, তাই আর আমি দেখিয়ে দিলাম না। সামান্য লবণ দিয়ে ডাবলিগুলোকে সিদ্ধ করবেন, তারপরে এরকম একটু আঠালো করে ম্যাশ করবেন, কোনো ধরনের পানি যাতে না থাকে সেটা খেয়াল রাখবেন। এবার এই পুরের সাথে কী কী মিশাবো সেটি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী কিছুটা লবণ, আর সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, টেস্টটা ভীষণ ভালো হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটা 1 টেবিল স্পুন, আর হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা শুকনো মরিচের গুঁড়া। তো যে শুকনো মরিচটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম সেটা ব্যবহার করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। ঝালটা কেমন খেতে চান সেই অনুপাতেই সব কিছু ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল স্পুনের থেকে একটু বেশি গাজর কুচি আর 1 টেবিল স্পুন থেকে একটু বেশি শসা কুচি। আপনারা যদি বেশি করে বানান সেক্ষেত্রে পরিমাণে বেশি করে দিবেন। ভালো করে আমি মেখে পুরটা রেডি করে নিয়েছি। এবার আমি একটি স্পেশাল টক পানি রেডি করব। আপনারা তো সবসময় তেঁতুল দিয়েই বানান, আজকে আমি আরও স্পেশালভাবে এটা বানিয়ে দেখাচ্ছি তেঁতুলের চাটনি দিয়ে। 2 প্যাকেট তেঁতুলের চাটনি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে বিট লবণ, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে 1 স্পুনের মতো দিয়ে দিলাম লেবুর রস। সেই সঙ্গে আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম স্পেশাল মশলা, সেটা দিলাম 1 টেবিল স্পুন, আর সামান্য লবণ দিয়েছি। এবার আমি এখানে কিছুটা পানি দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে একদম সুন্দরভাবে একটা টক পানি বানিয়ে নিয়েছি। দেখুন টক পানির কালারটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে যে এত ভালো টেস্ট হয়েছে এই টক পানি। একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদেরটা।
এবার আমি ভেলপুরিটাকে বানাবো। বানানোর জন্য আমি এখানে ভাজা একটি ভেলপুরি নিয়ে তার উপরে ভিতরের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা খুব ভালোভাবে এভাবে একটা স্পুনের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কতটুকু পুর দিবেন সেই অনুপাতে লাগিয়ে নেবেন। আমি একটু বেশি করেই দিয়েছি যাতে খেতে বেশি ভালো টেস্ট হয়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টক পানি উপর দিয়ে। এভাবে টক পানি দেওয়ার পরে এখানে কিছুটা ভাজা মশলা আর কিছুটা মরিচের গুঁড়াও দিব। তবে তার আগে আমি কিছু শসা কুচি আর গাজর কুচি এভাবে দিয়ে দিচ্ছি, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। দেখুন, এখন আমি আমার রেডি করে রাখা ভাজা মশলাটা দিলাম। ব্যাস, রেডি হয়ে গিয়েছে একদম স্কুল গেটের মামাদের চাইতেও অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি কালারফুল ভেলপুরি রেসিপি। এই ভেলপুরিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার recipe ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন যাতে নতুন নতুন কোনো recipe দিলে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। নতুন recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।